মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণত সাধারণ মানুষের জন্য 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। আমরা যারা দলীয় কর্মী রয়েছি এখানে দুবড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে আমরা তাকে প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এইবার যেটা SIR শুরু হয়েছে, আপনারা জানেন নির্বাচন কমিশনের এটা নির্দেশ, SIR অনুযায়ী যে একটা ভোটার লিস্ট সংশোধন আর কি, নিবিড় সংশোধন আমরা করতে চাচ্ছি, সেটা নির্বাচন কমিশনের নেতৃত্বেই হচ্ছে, নির্দেশেই হচ্ছে। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছেন যে 2025 সালে ভোটার লিস্টে যে সকল বৈধ ভোটারের নাম রয়েছে তাদেরকে ভোটের লিস্টে নাম রাখতে হবে, তার জন্য আমাদেরকে সচেতন করেছেন এবং সেই কাজটাই আমরা এই আজকে ক্যাম্পে বসে করার চেষ্টা করছি। 2025 সালের 4ই নভেম্বর থেকে 2025 সালের 4ই ডিসেম্বর এই এক মাস ধরে আমাদের এই শিবির চলবে, ভোট রক্ষা শিবির। সেখানে সাধারণ মানুষকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। বিভিন্ন মানুষ সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের এই ক্যাম্পে আসছেন, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে, সেইগুলো আমরা এখানে বসে সমাধান করার চেষ্টা করছি।